আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, স্বামী স্ত্রীর মহব্বতের তদবির। নিম্ন আয়াতটি গোলমরিচের উপর বিশ বার ফাট করে ফু দিয়ে প্রতিটি একটি করে আগুনে জ্বালাবে। ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে গভীর মহব্বত সৃষ্টি হবে। আয়াতটি আপনাদেরকে আমি ভিডিওর শেষে দিয়ে দিতেছি। যদি কোনো স্বামী স্ত্রী অথবা স্ত্রী স্বামীর ভিতরে ঝগড়া থাকে, মিল মহব্বত না থাকে, একে অপরকে দেখতে পারে না, তাদের ভিতরে মিল মোহাব্বত করার জন্য বিশটি গোলমরিচের উপর এই আয়াতটা বিশ বার ফাট করে ফু দিবে এবং কি এই আয়াতটা একটা কাগজে লিখে মাদুলি বানিয়ে কোমরে ধারণ করবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে স্বামী স্ত্রী একে অপরের ভিতরে আল্লাহর রহমতে অধিক ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে। তো বন্ধুগণ, যদি আপনারা নিজেরাই এই তদবির করতে চান, কিভাবে করবেন ওই নিয়মটা আমি বলে দিব। ওই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, আল্লাহর রহমতে আপনারা ফল পাবেন। ওই নিয়ম বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনার এই ভিডিওটা থেকে আপনার বন্ধু যেন উপকৃত হতে পারে, আর ভিডিওগুলোতে লাইক করে দিবেন। তো বন্ধুগণ, যখন আপনারা নিজেরাই তদবির করতে যাবেন, আগে এই তদবিরের মোয়াক্কেল থেকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগের অনুমতি নিয়ে নেবেন।
অনুমতি দিয়ে দিবে ইনশাল্লাহ। অনুমতি পাওয়ার পরে তারপর আপনাদের করণীয় হলো জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে একত্রিত করে একটা কালি বানাবেন। কালি বানিয়ে মিম নিম গাছের ডাল অথবা এরকম একটা কলম নেবেন। এই যে কলমটা দেখিয়ে দিতেছি, এরকম একটা কলম নেবেন। এই কলম দ্বারা লিখতে হবে। এগুলাকে সামনে রেখে আপনি এশার নামাজের পরে নির্জন স্থানে বসে একাকিত্বভাবে একশো একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন সর্বপ্রথম। তারপরে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন। পাঠ করার পরে এই আয়াতটা বিশ বার পাঠ করবেন। ওই গোলমরিচগুলা বিশটা গোলমরিচ আগে সামনে নেবেন, সামনে নিয়ে এই আয়াতটা এই আয়াতটা আমি দেখে দিছি, স্ক্রিনে দিয়ে দিছি। এই আয়াতটা এখান থেকে দেখে দেখে বিশ বার পড়বেন। বিশ বার পরে বিশ বার ফু দিবেন গোল বিশটা গোলমরিচের উপরে। আর ওই জাফরান, গোলাপ জল, কুমকুম এটা দিয়া এই কালিটা দিয়া একটা তাবিজ লিখবেন। এই বিশটা গোলমরিচ বিশ দিন পরবেন আর ওই তাবিজটা কোমরে বানবেন। ইনশাল্লাহ আজিজ আল্লাহর রহমতে আপনার স্বামী অথবা আপনার স্ত্রী যতই ঝগড়া করুক না কেন, যতই মন খারাপ করে আপনার সাথে কথা বলুক না কেন, একে অপরকে ছাড়া থাকতে পারবেন না। আল্লাহর কোরআনী মুজিজায় আপনারা গভীর ভালোবাসা লিপ্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।